প্রতিটা কাজই একটা আর্ট, আর এই আর্ট সবাই পারে না। যারা পারে তারা অনেক গুণবতী। কোনো কাজই ছোট নয়, প্রত্যেককে প্রত্যেকের দিক থেকে কাজ করা উচিত এবং সব কাজেরই অনেক বেশি ভ্যালু থাকবে। যারা গৃহিণী ঘর সামলায় তাদেরকে হয়তো মানুষ মনে করে কোনো কাজই করে না, তারা সারাদিন শুয়ে বসেই থাকে। এটা মূলত ভুল কথা। সব কাজই অনেক বেশি পরিশ্রমের। আপনি একদিন ঘরের কাজ করেই দেখেন না, একটা সংসারের কাজ সকাল থেকে রাত পর্যন্ত করেই দেখেন না, কতই না কষ্ট। একটা মেয়ে কতই না কষ্ট করে। হাউসওয়াইফ বা যারা গৃহিণী তারাও কিন্তু সমানভাবে কাজ করে। হয়তোবা তাদের কোনো পারিশ্রমিক নাই দেখে সেটার কোনো মূল্য নাই। সঠিক পারিশ্রমিকটা দিলে একটা চাকরিজীবী মেয়ের থেকেও তারা বেশি বেতন পাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে আন্টি এখানে নাস্তা রেডি করে ফেলেছে আর আমি নাস্তাও করে নিয়েছি। করার পর চলে আসলাম, পাশেই হচ্ছে এখানে গোবরের লুতা দিচ্ছিল। মানুষের জীবন আসলে অনেক কষ্টের, সেটা আপনি আশপাশে ঘুরে ফিরে দেখলে বুঝতে পারবেন। চার দেওয়ালের মধ্যে নিজেকে আবদ্ধ রাখলে কখনোই বুঝতে পারবেন না বাহিরের দুনিয়াটা কি, মানুষ কত কষ্ট করে জীবনযাপন করে। তো সবাই আসলে এক না, যারা বিলাসিতা করে বা যারা অনেক হ্যাপি থাকে তারা হয়তো কষ্টের মুহূর্তটা বুঝতেই পারবে না, অনুভব করতে পারবে না। এখানে দেখেন লার্কির অভাবে তারা কত কষ্ট করে গোবরের লোতা দিচ্ছে। এগুলো হচ্ছে অনেক আগে দেখছিলাম, আর আমার আন্টিদের এদিকে আসলে আমি মাঝে মাঝে এগুলো দেখতে পাই। এখানে গোবরের লোতা দিয়ে রোদে শুকায়, তারপর এটা দিয়ে ভাত রান্না করে খাবে, কত কষ্টই না হয়। আর এখানে হচ্ছে ধানও শুকাতে দিয়েছে। হয়তো এই কাজগুলোকে অনেকে ছোট করে দেখেন, কিন্তু আমার মতে এসব কাজই অনেক বেশি মূল্যবান এবং বড়। একটা নারী তার সংসারের জন্য কতই না কষ্ট করে, তার সংসারকে আগলে ধরে রাখার জন্য, তার সংসারে কিছু সুখের জন্য, ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য সব কিছুই স্যাক্রিফাইস করে, এই কষ্টগুলা করে। এরপর চলে আসলাম বাড়িতে। আসার পর দেখি আন্টি আর আপু মিলে এখানে পোলাও চাল দিয়ে পোলাও রান্না করতেছে। তারপর আপু হচ্ছে এখানে নাড়াচাড়া করতেছে আর আন্টি হচ্ছে দিয়ে দিচ্ছে দুধ পোলাও। এত মজা হয় দুধ পোলাওটা আন্টির হাতের, অনেক মজা। আমরা অনেক এক্সাইটেড, যদিও আজকে আমরা চলে যাব, যার কারণে অনেক স্পেশাল রান্নাবান্না হয়েছে, পরবর্তীতে দেখাচ্ছি। আজকে যেহেতু চলে যাব, চলে যাওয়ার সময় বেশি মজার মজার রান্না করে খাওয়াই, কিন্তু আজকে বেশি মিস করব। এই দিনগুলো হয়তো আবার কোনো একদিন ফিরে আসবে, আবার একত্র হব। যদিও আমাদের কাজিনরা খুব কম সময় এরকম একত্র হওয়া হয়। এর মধ্যে আমি একটু পোলাওটা নেড়ে দিচ্ছিলাম, আপু যদিও ঢেকে ঢুকে সুন্দর করে রান্না করে বসিয়ে দিয়েছে। পোলাওটা অলমোস্ট হয়ে গিয়েছে, এখন জাস্ট কোনো রকম করে বসিয়ে রাখলেই আরও বাকিটা হয়ে যাবে, গরম গরম থাকবে। এরপর হচ্ছে আন্টি এখানে সবাইকে দিয়ে দিচ্ছে, আমরা সবাই মিলে একসাথে একটা বিছানা বিছিয়ে নিলাম আর এখানে বসে খাচ্ছি। এটা হচ্ছে শীতল পাটি। শীতল পাটিতে বসে এরকম হাঁসের মাংস, দেশি হাঁস, দেশি মুরগি, দেশি মুরগির ডিম, দেশি চালের পোলাও সব কিছু নিজের হাতে রান্না করেছে। আবার এখানে ভর্তা বানিয়েছিল একটু।
তো এই যে সবাই মিলে আমরা চারপাশ দিয়ে বসে একসাথে খেয়ে নিচ্ছি। একটু পরে আমাদের বিদায় বেলা চলে আসবে। এখানে ভর্তা ছিল আর এটা ছিল মুরগির ডিম হাঁসের ডিম মিক্স।
সময় কত দ্রুত চলে যায়, মনে হচ্ছে এই যে ওই দিনই আসলাম আন্টিদের বাড়িতে। আসার পর আমি প্রায় পাঁচ দিন বেড়াইছি, এরপর হচ্ছে আজকে চলে যাব পাঁচ দিন পর। সময় কত দ্রুত যায় তাই না? পাঁচটা দিন কোন ফাঁক দিয়ে চলে গেছে। সবাই একসাথে দুপুরে খাবারটা খেয়ে নিচ্ছি, আর এর মধ্যে আমিও খেয়ে নিলাম ভর্তা দিয়ে পোলাও দিয়ে, অনেক বেশি মজা। এটা ছিল মাছের আর সিমের ভর্তা।
কোথাও গেলে অনেক বেশি খুশি থাকি, অনেক বেশি এক্সাইটেড থাকি যে যাচ্ছি, আর যখন চলে আসি তখন অনেক মন খারাপ লাগে যে চলে যাব সবাইকে ছেড়ে, অনেক বেশি মিস করি সবাইকে।
কিন্তু জীবনের এটাই নিয়তি, কাছের মানুষের সাথে বেশি দিন থাকা যায় না। এরপর হচ্ছে আমরা একটু লুডো খেলতেছিলাম, আমি, খালামণি আর আমার খালাতো ভাই, মামাতো বোন সবাই মিলে। তো এই যে লাস্ট আমি এক একের জন্য বসে আছি, মানে একের জন্য গেম হচ্ছিল না, একটা এক একটা দুই, দুইটা জিনিস লাগবে আমার। তো অনেকক্ষণ ওয়েট করার পর এর মধ্যে আন্টি হচ্ছে পুরা পেকে গেছে, মানে পুরা লুডোতে উনি ফার্স্ট হয়ে গেছে আর আমি সেকেন্ড হয়েছিলাম। আর এরপর হচ্ছে এদের দুই ভাই বোনের মধ্যে কম্পিটিশান যে কে আগে হবে। আর এর মধ্যে আন্টি দেখি গেম দিয়ে দিচ্ছে, আন্টির একটা পুরা দুইটা পাকাইছে, কিন্তু আমার এর মধ্যে কানা ফুটতেছিল না। যাক পরে হচ্ছে আমি সেকেন্ড হয়েছি। এরকম কিন্তু লুডো খেলতে ভালোই লাগে, এখন আর লুডো কোট লাগে না, এভাবে ফোনে খেলতে মজা লাগে। তো সবাই মিলে এভাবে খেলেছি, আর রাতেও খেলেছি, দিনও খেলেছি, আসার সময় খেলেছি। এরকম মজা আর কখনোই পাবো কিনা জানি না, আবার কবে আল্লাহ বাঁচা রাখলে যাবো। আর এর মধ্যে হচ্ছে চলে যাচ্ছি, বিকেলে রোদে রোদে যাচ্ছি যেন শীত না লাগে, যদিও এদিকে অনেক বেশি ঠান্ডা থাকে, যে মনে হচ্ছে এখনই কুয়াশায় সব ঘিরে আসতেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক বেশি মিস করব। নেক্সটে দেখা হচ্ছে, আবার কোনো একদিন চলে আসবো। সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।